আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করে কংগ্রেস। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে হয় এই প্রতিবাদ মিছিল। অধীর চৌধুরীর নেতৃত্বে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে শুরু হয় এই মিছিল, যা যায় শ্যামবাজার পর্যন্ত। তাদের দাবি, আরজিকর কাণ্ডে প্রকৃত বিচারের মাধ্যমে অপরাধীদের কঠোরতম শাস্তি চাই। আর সেই মিছিলেই এক কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির ফোঁস করা এই কথার পাল্টা দিলেন। তিনি বলেন, সবটাই অবান্তর, অবাস্তব কথা বলছেন, তিনি মারধর করতে শেখাচ্ছেন। তারই পাল্টা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সভায় তার বক্তৃতার ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বৃহস্পতিবার সমাজ মাধ্যমে বুধবারের ওই সভার তার বক্তৃতার অপব্যাখ্যার অভিযোগে সংবাদ মাধ্যমের একাংশকেও দুষলেন তিনি। মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি কিছু সংবাদপত্র, বৈদ্যুতিন এবং ডিজিটাল মিডিয়াতে একটি নোংরা বিভ্রান্তিমূলক প্রচার চিহ্নিত করেছি। গতকাল আমাদের ছাত্রদের কর্মসূচিতে আমি যে বক্তৃতা করেছিলাম সে প্রসঙ্গেই রিপোর্টগুলি প্রকাশ করা হয়েছে। আমি সবচেয়ে জোরালো এবং স্পষ্টভাবে বলতে চাই যে পড়ুয়াদের বা তাদের আন্দোলনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করিনি। আমি তাদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করি, তাদের আন্দোলন ন্যায্য। আমি কখনোই তাদের হুমকি দিইনি, কিন্তু কিছু মানুষ আমাকে অভিযুক্ত করছেন। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বুধবার মেয়ো রোডের বক্তৃতায় রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতর একটি গল্পের উদাহরণ দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভরা সভা থেকে দলকে ফোঁস করার পরামর্শ মুখ্যমন্ত্রীর। একই সঙ্গে কারো গায়ে হাত দিতে বারণও করে দিয়েছেন তিনি, কিন্তু প্রয়োজনে ফোঁস করা যেতে পারে বলেও মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যে যে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ তা নিয়ে সন্দেহ প্রকাশ করছে না রাজনৈতিক মহল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাকে অনেক গালিগালাজ করেছেন, অসম্মান করেছেন, কিন্তু এদের বিরুদ্ধে বদলা নিনি। বদলা নয়, বদলের কথা বলেছি। কিন্তু আজ বলছি, এবার যা করার দরকার ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু আপনাকে যারা রোজ কামড়াচ্ছেন তাদের কামড়াতে বলছি না, কিন্তু ফোঁস তো করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হলো চক্রান্তকারীদের ফোঁস করতে শিখুন। সহ্যের সীমা ছাড়ালে আমি কি করতে পারি জানেন না। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে। শোনাই কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার।
সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এত দুর্বল ভাবার কোনো যোগ্য জায়গা নেই। কখনো কখনো মানুষকে সহ্য করতে হয়। এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি টাচ করে দেখান।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, নরেন্দ্র মোদী যতই ফান্ডিং করুন, ফান্ডিংকে আমরা এন্ডিং করব। আমরা ছাত্রছাত্রী সমাজকে বলবো আগামী শুক্রবার কলেজের গেটে গেটে আন্দোলন করবেন। আমি সবাইকে অনুরোধ করব, শনিবার একত্রিশে অগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে। বেলা দুটো থেকে ছটা পর্যন্ত মিছিল হবে, আর এক তারিখ মেয়েরা ব্লকে ব্লকে মিছিল করবেন। আমরা আর্থিক শান্তি চাই, অপরাধীদের ছাড়তে দয়া করে অনুরোধ করবেন না। আইন যদি বেলাইন হয়, আইনকে আইনে রূপান্তরিত করবে মানুষ। আপনাকে যে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোর্স তো করতেই পারেন। শোনাই কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
আমি এখনো বলি, নরেন্দ্র মোদী আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন, অনেককেই ফান্ডিং করছেন আপনারা, খবর আমরা রাখি। মনে রাখবেন, ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেবো। আমরা এটা করতে পারি এবং আমরা জানি। আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে দাবিতে এবং দাবিতে, আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the M L A, all the M P, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে এফআইআরও করতে হবে। এরকম জিনিস দেখলে সাইবার ক্রাইমে যাতে পুলিশ অ্যাকশন নেয়, ইমেলও আছে, এটা মাথায় রাখবেন। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে একত্রিশে আগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে, ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি, তাই বেলা দুটো থেকে ছটা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে। আর এক তারিখে আমি চন্দ্রিমাকে বলবো, ছাত্রীদেরও বলবো, মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন দাবিতে, এবং আইন বদলাতে হবে। আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন। আমরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।